Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালোই আছো। আমিও তোমাদের ভালোবাসি এখন আগের থাকতে অনেকটা ভালো আছি। দেখো আজকে চলে এসেছি পাগলির মতো বেশ নিয়ে, কেন টমেটো মাখা খাবো। গরম পড়ে গেছে, একটু তো টমেটো মাখা খেতেই হবে, তাই না? আর ওই যে আমার পাশে আমার ডাকিনি মেয়ে দাঁড়িয়ে রয়েছে, দেখো ও যুদ্ধ করবে আমার সাথে। ওকে সবটা দেখাতে পারছি না, ও যা বদমাশ হয়েছে না দিনে দিনে, যত বড় হচ্ছে খালি বদমাশি করছে। এই যে আমিও একটু বদমাশি করছিলাম টমেটো নিয়ে। বাজার থেকে কাঁচা পাকা টমেটো কিনে নিয়ে এসেছি, তাই প্ল্যান করলাম বোন আমি আর মেয়ে মিলে টমেটো মাখাটা খাবো। এই যে এবার ছুরিটা অনেকদিন থেকে ঘরের মধ্যে রয়েছে, আমি আর কাটতে পারছি না এটা দিয়ে, কি আর হবে বলো। তারপরেও এই যুদ্ধ করছি, এই কাটবো কাটবো করছি, কাটতে পারছি না। এই করে করে যুদ্ধ করে করে টমেটোটা অ্যাটলিস্ট কাটতে পারলাম, তাও দেখো স্লিপ কেটে কেটে যাচ্ছে। আর এই যে আমার বোন ওখানে বসে বসে জ্ঞান দিচ্ছিল। এই যে লবণটা ওকে বললাম পরিমাপ মতো দিয়ে দেওয়ার জন্য, একটু ঝাল ঝাল করেই মাখবো, কেননা একটু ঝাল করে না মাখলে খেতে পারবো না। যে টমেটোটা আমার কাটা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ, খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তোমরা আমার মতো কে কে টমেটো মাখা খেতে পছন্দ করো সেটা কমেন্টে অবশ্যই জানাবে, আমার তো খুব ভালো লাগে। হ্যাঁ, আর এই যে ঝালের জন্য ব্যবহার করলাম কাঁচা লঙ্কা, কিন্তু এর মধ্যেও টুইস্ট আছে, শুধু কাঁচা লঙ্কা নয়, ঝালের জন্য অন্য একটা লঙ্কাও ব্যবহার করবো, সেটা তোমরা দেখতে থাকো, ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। আর আমার মেয়ে ওদিকে কার্টুন দেখছে। আর একটু মানে ফ্লেভারটাকে বাড়ানোর জন্য দিয়ে দিলাম লেবু পাতা। আর টমেটোগুলোকে কিন্তু আমি খুবই পাতলা পাতলা করে কেটে নিয়েছি। লেবু পাতাটাকে আমার দেওয়া হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়েছি আগে, ধুয়ে নিয়ে তারপর আমি ছোটো ছোটো করে টুকরো টুকরো করে দিয়ে দিলাম এর মাঝখানে। ব্যাস, দিয়ে দেওয়ার পরে আমি এখন এটাকে দিতে হবে আর অনেকটা কিছু, তোমরা দেখতে থাকো। এখন লবণটাকে দিয়ে নিলাম। লবণটাকে দিয়ে নেওয়ার পরে আমি এটাকে মিক্সিং করব খুব ভালো করে, সঙ্গে তেঁতুলটাও অ্যাড করব। কি বলবো গাইজ, কবে খেয়েছি, আজকে ভয়েস দিচ্ছি, আমার এখন আবার খেতে ইচ্ছে করছে। এই দেখো তেঁতুলটা, উফ কি বলবো, তেঁতুল মানে একটা আলাদাই স্বাদের জিনিস, এ স্বাদের ভাগ হবে না। যাই হোক গাইজ, অনেক বদমাশি করলাম। আর এই যে যেই টুইস্টটার কথা বলছিলাম, একটু পোড়া লঙ্কা, পোড়া লঙ্কা না হলে মাখার স্বাদ আসে না। ঝাল খেতে বোন আর আমি দুজনেই খুব ভালোবাসি, তাই সেই কারণে ভালো করে লঙ্কাটাকে পুড়িয়ে নিয়ে, আর কি বলবো তোমাদেরকে তো লঙ্কা পোড়ানোর ভিডিওটা দেখাতে পারলাম না। লঙ্কাটা চিলি ফ্লেক্সটা করতে গিয়ে আমার যা মানে আমাদের কাচতে কাচতে জীবন শেষ লঙ্কা পোড়াতে গিয়ে। এই ছাদের উপরে বসে বসে এখন লঙ্কা পোড়া দিয়ে মাখা করবো। এখন সাথে একটু ধনে পাতাও অ্যাড করে দিলাম। না অ্যাড করলে ভালো লাগে, সব কিছু দিয়েই তো বানাতে হবে তাই না? নাহলে টেস্টটা আসবে কোত্থেকে বলো? তোমরা কে কে এরকম মাখা খেতে পছন্দ করো, নাকি আমি একাই আছি? মনে তো হয় না, আরও অনেকেই আছো। যারা যারা আছো তারা কমেন্টে অবশ্যই জানাবে। আমার কিন্তু এরকম মাখা খেতে সত্যি খুব ভালো লাগে। আর এই ছুরিটা না খুব আনকমফোর্টেবল আমার জন্য, কারণ এটাতে আমি এটাতে কাটতে অভ্যস্ত নই, যে কারণে এটাতে আমার কাটতে খুব অসুবিধা হচ্ছিলো। এখন আমি এর মধ্যে একটু চিনি অ্যাড করে দিলাম, একটু সামান্য পরিমাণে, বেশি পরিমাণে দেইনি, কারণ মেয়েও তো একটু খাবে। আর এই যে এটাকে আমি এখন হাতে একটু চটকে না মাখলে হবে না, তাই যতটা সম্ভব এটাকে হালকা পাতলা করে চটকে নিলাম, কারণ যেহেতু একটু কাঁচা কাঁচা ভাব ছিল তাই একটু শক্ত শক্তই ছিল। এই যে আমি এখন খুব ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি, সঙ্গে কাসুন্দিও অ্যাড করব। আমার হাসিটা দেখো, উফ, একদম লাজবাব। এই যে আমার টমেটো মাখা রেডি। দেখে বলো তো কেমন হয়েছে তোমরা সবাই? সত্যিই কি খেতে ভালো হয়েছিল? অবশ্যই ভালো হয়েছিল, আমি তো খেয়েছিলাম, তোমরা খাওনি, তোমরা বলবে কি করে বলো? যেহেতু আমি খেয়েছি সেটা আমিই টেস্টটা বলতে পারবো। অসাধারণ হয়েছিল, নিজে মেখেছি, নিজের হাতের স্বাদ কি ভোলা যায়? যত যাই হোক সবার থেকে নিজের হাতের স্বাদটাই সেরা। আর এই যে আমি আর বোন এখন বসে পড়েছি ভাগাভাগি করে খাওয়ার জন্য। বোন তো ঝগড়া করতে করতে ব্যস্ত আমার সাথে, ও বেশি খাবে না আমি বেশি খাবো। সব থেকে বেশি ঝগড়া হয় আমাদের মধ্যে টমেটোর থেকেও বেশি মানে গ্রেভিটা নিয়ে, যে কে বেশি খাবে কে কম খাবে এটা নিয়ে। বোন একটু রাগ রাগ হচ্ছিলো, ও অন ক্যামেরায় খেতে চায় না। আর আমি একটু ঢং করছিলাম, এক্সপ্রেশন দিচ্ছিলাম, দেখো যে কী দারুণ হয়েছে, উফ কী দারুণ হয়েছে, good good very good fantastic, ঠিক আছে, অসাধারণ। আমি এগুলোই বলছিলাম এই আর কি ঢং করে করে। আর বোন ওদিকে তেলে বেগুনে জ্বলছে, দেখতেই পাচ্ছ তোমরা আকার ইঙ্গিতে যেভাবে কথা বলছে। আর যা ঝাল ছিল গাইস। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, আর আমার এই বকবক শোনার জন্য ধন্যবাদ সকলকে।